সমগ্র ভারতবর্ষে আমাদের দুটো উৎসব প্রচণ্ড রকমভাবে আমরা সেলিব্রেট করি একজন ভারতবাসী হিসেবে। আর সেই দুটো উৎসব হচ্ছে এক দিওয়ালি আর দ্বিতীয় Holi. এই দিওয়ালিটাকেও সারা ভারতবর্ষে বিভিন্ন প্রদেশে বিভিন্ন রকমভাবে সেলিব্রেট করে। যেমন উত্তর ভারতে সেলিব্রেট করা হয় দিওয়ালি হিসেবে, সেরকমভাবেই আমাদের ইস্টে, ভারতের ইস্টে সেখানে সেলিব্রেট করি আমরা কালী পুজো হিসেবে। মুম্বাইতে একরকম এবং দক্ষিণ ভারতে দিওয়ালিটা অন্যরকম হয়। ঠিক সেরকমভাবেই এই আমাদের দোল উৎসব বা Holi উত্তর ভারতে Holi হিসেবে সেলিব্রেট করা হয়, আর আমরা বাঙালিরা আমাদের এই শান্তিনিকেতনে বসন্ত উৎসব হিসেবে সেলিব্রেট করি।
চলে গেল যে।
অল্প অল্প অল্প, একদম অল্প অল্প অল্প।
ইয়ে করলো। এই ইয়ে।
হ্যাঁ বেশ যা।
এই দেখো গ্রামের দিদিরা কি সুন্দর পলাশ ফুল দিয়ে পলাশের মালা করেছে, বিউটিফুল। আর এই পলাশে আগুন ছড়ায়, যেটা আমরা বলি ফাগুন হাওয়ায় হাওয়ায়।
দুলেছে যে ফাগুন হাওয়ায় হাওয়ায় দুলেছে যে সেম, ফাগুন হাওয়ায় হাওয়ায় দুলেছে গো শ্যাম।
হ্যাঁ বলো। একদম। আর এই সেই পলাশ যার রঙে প্রকৃতির রং, আমরা বলি না প্রকৃতিতে আগুন ধরেছে, এই পলাশের সৌন্দর্যে পুরো প্রকৃতি এরকম এরকম রং হয়ে যায়। আর পরে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই পলাশ ফুল দিয়েই কেমন রং তৈরি করা হতো। কারণ এই পলাশ ফুলকে যদি একটুখানি গ্লাসের জলে ভিজিয়ে রাখেন, দেখবেন জলটা সঙ্গে সঙ্গে লাল হয়ে গেছে। আর বিউটিফুল এই পলাশ ফুল, ভীষণ সুন্দর। রথীন্দ্রনাথ ঠাকুর অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলে, তিনি প্রথম 1907 সালে এই উৎসবটি শুরু করে। বলা যায় যে একরকম রথীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরেই এই বসন্ত উৎসব শুরু হয় এবং তখন এটি ঋতু উৎসব নামে প্রথম শুরু হয়েছিল। পরবর্তীকালে এটা বসন্ত উৎসব হয় এবং 1923 সাল থেকে আরও ভালোভাবে এই বসন্ত উৎসবটি পালিত হতে শুরু করে।
যেহেতু এবারে অনেক আগে থেকে নো এন্ট্রি করা, সেহেতু আমরা সবাই হেঁটে হেঁটে সোনাঝুরির দিকে যাচ্ছি। আর কলকাতায় যেমন দুর্গাপুজোর সময় ঠাকুর দেখার সময় আমরা সবাই হেঁটে হেঁটে যাই, এখানেও ঠিক তাই, সবাই আমরা হেঁটে হেঁটে সোনাঝুরির দিকে উৎসব পালিত করতে যাচ্ছি। আর ভীষণ ভালো লাগছে, সবাই মিলে হাসছি, সবাইকার মাথায় পলাশ ফুল, একটা আলাদা অনুভূতি হয় শান্তিনিকেতনের বসন্ত উৎসবে। সোনাঝুরিতে চলে এসেছি। সোনাঝুরিতে বেচা কেনার হাট যেরকম প্রতিবার বসে, আজকেও বসেছে, প্রচুর মানুষের ভিড় এবং অবশ্যই সাঁওতাল নাচ তো হচ্ছেই, আর সাথে রং খেলা, ভীষণ রং তো হয় না এখানে, আবির খেলা চলছে। আর চারদিকটা শুধু হলুদ হলুদ আর লাল আর হলুদে প্রকৃতিটা একদম, মানে বলে না বসন্ত উৎসব কি এমনি বলা হয়তো, দেখো এখানে ছাতাটা রয়েছে সেটাও হলুদ। ঘুরতে ঘুরতে আমাদের গলা শুকিয়ে গেছে, আখের রস।
হ্যাপি Holi Basanta Utsab লেখা না।
সকাল থেকে ঘুরতে ঘুরতে সব ক্লান্ত হয়ে গিয়ে এখানে
আমরা সারা রাত বাসে এসেছি তো,
বাসে এসছো সারা রাত্রি দিয়ে ক্লান্ত হয়ে গেছো,
আর হাঁটতে পারছি না,
আর হাঁটতে পারছো না। এই হচ্ছে শান্তিনিকেতনের বসন্ত উৎসব, ভিড়ে ভিড় চারদিকে, আবির আর ধুলো একাকার হয়ে গেছে, কোনটা আবির কোনটা ধুলো বোঝা যাবে না। অন্য সময় দোল উৎসবের সময় বা বসন্ত উৎসবের সময় এতটা গরম পড়ে না, কিন্তু আমাদের এত ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে যে এই সময়, এই মার্চ মাসে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ্দুর। আগে যখন দোল উৎসব হতো তখন কিন্তু যথেষ্ট ঠান্ডা থাকতো ওয়েদারটা, কিন্তু এমনই ক্লাইমেট চেঞ্জ হচ্ছে যে এই সময়টা এতটা গরম যে আমরা উৎসবটাকে ঠিক করে আনন্দও করতে পারছি না।
কত বড় খাট দেখো।
একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখুন এখানটা দিয়ে একটা ছোট্ট ক্যানেল গেছে, ক্যানেল, আর এখানটা কত ঘন জঙ্গল দেখুন, সোনাঝুরির পাশেই কি সুন্দর জঙ্গলটা। সোনাঝুরির এই হাটে এসে আমরা বেচা কেনা এতই বিজি হয়ে যাই যে অনেকগুলো জিনিস কিন্তু নোটিস করতে ভুলে যাই। যেমন ধরো এই যে এই গাছটা, এটা হচ্ছে দেখো আকাশ ছুঁয়েছে এই গাছ, এই গাছটা হচ্ছে ইউক্যালিপটাস, আর সোনাঝুরি যেটার জন্য নাম যে সোনাঝুরি গাছ, সেটা হচ্ছে এই গাছগুলো। এই যে এই গাছগুলো হচ্ছে সোনাঝুরি গাছ, এই দেখ, এগুলো সোনাঝুরি গাছ। আর এই বড় গাছগুলো হচ্ছে ইউক্যালিপটাস। এই যত বড় বড় গাছগুলো দেখছো এগুলো ইউক্যালিপটাস, আর এইগুলো হচ্ছে, এই ছোট গাছগুলো হচ্ছে সোনাঝুরি গাছ। আপনাদের সকলের সঙ্গে আজকে শান্তিনিকেতনের বসন্ত উৎসব আমি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর শুভ বসন্ত উৎসব। যখন আপনারা এই ব্লগটা দেখবেন তখন হয়তো বসন্ত উৎসবের শেষ, কিন্তু তাও বলছি শুভ বসন্ত উৎসব। সবাই ভালো থাকবেন। আর প্রথমবার আমার চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের ভালোবাসা, একটুখানি ভালোবাসা, একটা লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে, তাই একটা লাইক দিতে ভুলবেন না। আজকে আসি, টাটা।